আসসালামু আলাইকুম। আজ নিউজ থাকছে চিত্রনায়িকা বুবলির উপর। সত্যি কথা বলতে কি, বিভিন্ন উৎসব পার্বণে পরিবারের সঙ্গে ঘরে কাটাতেই পছন্দ করি, হোক সেটা ঈদ কিংবা পহেলা বৈশাখ। এবারের বৈশাখ নিয়ে নতুন কোনো পরিকল্পনা নেই, সারাদিন বাসাতেই থাকবো। মজার কথা হলো, এখন পর্যন্ত বৈশাখে কখনো রমনায় যাওয়া হয়নি। নববর্ষের পরিকল্পনা কি জানতে চাইলে এভাবেই নিজের অনু অনুভূতি ব্যক্ত করলেন হালের আলোচিত অভিনেত্রী বুবলি। তার কথা রেশ ধরেই জানতে চাওয়া হলো, সত্যি কখনো রমনায় যাওয়া হয়নি? প্রত্যুত্তরে বুবলি বলেন, বৈশাখ তো অনেক দূরে, আমি তো এমনিতেও রমনায় যাইনি, অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী আমি, বরাবরই ঘর কোনো বলতে পারেন আমাকে। বুবলি আরও বলেন, পহেলা বৈশাখে সবসময় শাড়ি পরি, আসলে শাড়ি খুবই প্রিয়। এমনকি ফেসবুক ওয়ালেও খেয়াল করলে দেখবেন প্রায় শাড়ি পরিহিত ছবি পোস্ট করি। বৈশাখের দিন নিজেও কিছু টুকটাক রান্না করি। আজ দুপুরে পরিবারের সবার একসাথে খাওয়া, এভাবেই মেতে থাকি দিনটাতে। এদিকে মালেক আফসারি পরিচালিত পাসওয়ার্ড ছবির কী অবস্থা জানতে চাইলে বুবলি বলেন, আমার বেশিরভাগ অংশে শুটিং শেষ, শুধু কয়েকটি সিকোয়েন্স ও গানের দৃশ্যায়ন বাকি, পাশাপাশি ডাবিংয়ের কাজও করছি। শীঘ্রই দেশের বাইরে গানগুলোর শুটিং হবে। মুখের কথা শেষ না হতেই জানতে চাওয়া হলো, বিদেশ মানে সেই তুরস্ক নাকি, কবে যাচ্ছেন? এবার বুবলি বললেন, তুরস্ক যাচ্ছি, এছাড়া অন্য দেশেও শুটিংয়ের প্রস্তুতি রয়েছে, তবে তারিখটা এখনই সঠিকভাবে বলতে পারছি না, এটা পরিচালক ও প্রযোজক সাহেবরাই জানেন। উল্লেখ্য, পাসওয়ার্ড ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন বুবলি। সবকিছু ঠিক থাকলে এবারের ঈদে বড় পর্দায় উঠতে পারে ছবিটি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।